আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমি কিছুই পাই না। মাথা কোনটা গোয়া কোনটা এটা আমি পাই না। কেন পাই না? এই যে একটা কথা বলছে, আওয়ালুমা খালাকুল্লাহে ইশক, প্রথম সৃষ্টি এশক। আওয়ালুমা খালাকুল্লাহে মিন নুরি, নূর, প্রথম সৃষ্টি নূর। আওয়ালুমা খালাকুল্লাহে আরশ, প্রথম সৃষ্টি আমার আরশ। দেখেন, আওয়ালুমা খালাকুল্লাহে রূহ, প্রথম সৃষ্টি আমার রূহ। কয়টা হয়েছে? এক মুখ হচ্ছে দুই কথা কয়, হ্যাঁ মুখ কয় না হুক কয়। এক মুখে দুই কথা কইলে হ্যাঁ মুখ থাকে, হ্যাঁ তো মুখ থাকে না, হ্যাঁ তো হুক হয়ে যায়।
একজন বাউল শিল্পী আল্লাহর শানে কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছে, জানেন না?
একজন বাউল শিল্পী আল্লাহর শানে কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছে, জানেন না?
জানেন না?
জানেন না?
বাউল শিল্পী, সে বাংলা শিক্ষিত, কোরআন হাদিস তো তার জানা নাই।
বাউল শিল্পী, সে বাংলা শিক্ষিত, তো তার জানা নাই।
আর আল্লাহর শানে কথা, আল্লাহ আল্লাহ রসুলের শানে, ওলি আল্লাহদের শানে কথা বলতে হলে চিন্তা করেই বলতে হয়, চিন্তা করেই বলতে হয়।
আল্লাহর শানে কথা, আল্লাহ রসুলের শানে, ওলি আল্লাহদের শানে কথা বলতে হলে চিন্তা করেই বলতে হয়, চিন্তা করেই বলতে হয়।
যেটা নিয়ে আপনার স্টাডি নাই সেটা তো বলার প্রয়োজন নাই।
যেটা নিয়ে আপনার স্টাডি নাই বলার প্রয়োজন নাই।
আল্লাহর শানে বেয়াদবি করেছেন, যে বক্তব্য দিয়েছেন শাস্তিযোগ্য অপরাধ করেছেন, তবে তাকে ক্ষমা চাওয়ার সুযোগ তো দিতে হবে, তাওবা করার সুযোগ দিতে হবে না?
আল্লাহর শানে বেয়াদবি করেছেন, যে বক্তব্য দিয়েছেন শাস্তিযোগ্য অপরাধ করেছেন, তবে তাকে ক্ষমা চাওয়ার সুযোগ তো দিতে হবে, তাওবা করার সুযোগ দিতে হবে না?
তাওবা করার জন্য সুযোগ দিতে হবে।
তাওবা করার জন্য সুযোগ দিতে হবে।
আইনের দ্বারস্থ হয়েছেন, বেশ ভালো কাজ করেছেন, কিন্তু এই আবুল সরকার যেই বেয়াদবি করেছেন তার চাইতে আরো জঘন্য বেয়াদবি করেছেন এক শ্রেণীর টুপিদারিওয়ালা আলেম।
আইনের দ্বারস্থ হয়েছে, বেশ ভালো কাজ করেছেন, কিন্তু আবুল সরকার যেই বেয়াদবি করেছেন তার চাইতে আরো জঘন্য বেয়াদবি এক আলেম।
বলতে পারেন হুজুর কি বেয়াদবি করছে?
বলতে পারেন হুজুর কি বেয়াদবি করছে?
মিজান আজহারী একটার পর একটা কুফরি বক্তব্য দিয়েছে না ভাইজান?
মিজান আজহারী একটার পর একটা কুফরি বক্তব্য দিয়েছে না ভাইজান?
এই কুফরিগুলা এই কুফরিদের বিরুদ্ধে তাদের কোনো অবস্থান নাই।
এদের বিরুদ্ধে তাদের কোনো অবস্থান নাই।
নারে রিসালাতকে ফালতু স্লোগান বলেছে, এই বিষয়ে তাদের কোনো আপত্তি নাই।
নারে রিসালাতকে ফালতু স্লোগান বলেছে, এই বিষয়ে তাদের কোনো আপত্তি নাই।
তাদের হুজুররা বড় বড় বেয়াদবি করেছে, মাজারে হামলা করেছে, এদের বিরুদ্ধে তাদের কোনো অবস্থান নাই।
বড় বড় বেয়াদবি করেছে, মাজারে হামলা করেছে, এদের বিরুদ্ধে তাদের কোনো অবস্থান নাই।
আমি বলতে চাই আজকের মাহফিল বাঞ্ছারামপুর সদর কান্দাপাড়ার জমিন থেকে শাস্তি যদি হয়, প্রত্যেকটার শাস্তি হওয়া দরকার আছে না নাই?
বলতে চাই কান্দাপাড়ার জমিন থেকে হয় দরকার।
আপনারা যদি এই বিষয়গুলো আগে থেকে গুরুত্ব দিয়ে সতর্ক করতেন, শাস্তির ব্যবস্থা হইতো।
সতর্ক করতে হয়তো
পরবর্তীতে আল্লাহ আল্লাহর রসুলের শানে বেয়াদবিমূলক আচরণ কেউ করার দুঃসাহস।
দুঃসাহস সাহাবী।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া। প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন, হযরত মাওলানা মুফতি ইদ্রিস হোসেন আল কাদরি হুজুরের আগমন বাঞ্ছারামপুর কান্দাপাড়ার পক্ষ থেকে নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, শাহেনশাহে সিরিকোট প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন, হযরত মাওলানা মুফতি ইদ্রিস হোসেন আল কাদরি হুজুরের আগমন বাঞ্ছারামপুর কান্দাপাড়ার পক্ষ থেকে নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, শাহেনশাহে সিরিকোট প্রধান বক্তার আগমন, হযরত মাওলানা মুফতি ইদ্রিস হোসেন আল কাদরি হুজুরের আগমন মাহফিলের পক্ষ থেকে। সম্মানিত এলাকাবাসী, যারা বাড়িতে, রাস্তাঘাটে, দোকানপাটে অযথা সময় নষ্ট করছেন, আমি আপনাদেরকে আহ্বান জানাবো, আপনারা খুব দ্রুত এই ওয়াজের মজলিসে চলে আসুন। আমাদের প্রধান আলোচক, প্রধান বক্তা হযরত আল্লামা মুফতি মাওলানা ইদ্রিস হোসেন আল কাদরি মাদ্দাজিলুল আলী হুজুর আমাদের মজলিসে তাশরিফ এনেছেন। অতএব বিলম্ব না করে খুব দ্রুত চলে আসুন। আমাদের সামনে যারা দাঁড়িয়ে আছেন, আমি আপনাদেরকে অনুরোধ করবো, আপনারা মেহেরবানি করে এই ওয়াজের মজলিসে বসে পড়ুন।
সকলে বলেন আলহামদুলিল্লাহ, আর জোরে কোন আলহামদুলিল্লাহ। হুজুরকে পেয়ে আপনারা খুশি না বেজার? আমার অনেক মোহাব্বতের ভাই, আজকে থেকে 3 বছর আগে একই স্টেজে আলোচনা করছি, তারপরে আবার আমাদের ঢাকায় জুলুসে ভাইয়ের সাথে আমাদের কাদরিয়া মাদ্রাসায় সাক্ষাৎ হয়েছে। আপনারা কি বেজার হয়েছেন? আল্লামা তুফাজ্জল হুজুরের কথা আপনাদের মনে আছে? তুফাজ্জল হোসেন ভৈরবী হুজুরের কথা মনে আছে? হুজুর না থাকলেও হুজুরের রেখে যাওয়া স্মৃতি মুফতি আল্লামা ইদ্রিস হুসাইন আল কাদরি ভাইজানের কাছে আছে। আছে না নাই? জোরে বলুন না, আছে না নাই? তুফাজ্জল হুজুরের কণ্ঠে চমৎকার আলোচনা করে আপনাদেরকে চমৎকারভাবে আলোচনা শোনাবে। ধৈর্য সহ করে বসেন, আমি পরিবেশটা একটু গোছাইয়া ছেড়ে দিচ্ছি। আমার আলোচনায় আপনাদের কষ্ট হচ্ছে না তো? খারাপ লাগতেছে না তো? শেষ করে দিচ্ছি। হাবিব যে আমার হৃদয়ের শান্তি, ভালোবাসলে পাবো মোরা মুক্তি, মুক্তি, ভালোবাসলে পাবো মোরা মুক্তি। হাবিব যে আমার হৃদয়ের শান্তি, ভালোবাসলে পাবো মোরা মুক্তি, মুক্তি, ভালোবাসলে পাবো মোরা মুক্তি। ভালোবাসলেন হযরত উসমান জিন্নুরাইন উপাধি যার, আরো বাসলেন মাওলা আলী বেলায়েতের মুকুট যার। এ আওয়াজ হবে না, জোরে বলেন আল্লাহু আকবার। ভালোবাসলেন হযরত উসমান জিন্নুরাইন উপাধি যার, আরো বাসলেন মাওলা আলী বেলায়েতের মুকুট যার। জিয়ারত করিব মাজার, দাও গো আল্লাহ শক্তি, ভালোবাসলে পাবো মোরা মুক্তি, মুক্তি, ভালোবাসলে পাবো মোরা মুক্তি। ভালোবাসলেন আমির হামজা নূর নবীর চাচা যান, মাজারেতে আরাম ফরমান ওহুদের ময়দান। ভালোবাসলেন আমির হামজা নূর নবীর চাচা যান, মাজারেতে আরাম ফরমান ওহুদের ময়দান। হাজিরা জিয়ারতে যান, হাজিরা জিয়ারতে যান, শহীদ সরদার উপাধি, ভালোবাসলে পাবো মোরা মুক্তি, মুক্তি, ভালোবাসলে পাবো মোরা মুক্তি। হাবিব যে আমার হৃদয়ের শান্তি, ভালোবাসলে পাবো মোরা মুক্তি, মুক্তি, ভালোবাসলে পাবো মোরা মুক্তি। জবানটা ছেড়ে আওয়াজে পড়ুন আল্লাহু আকবার, দুইটা হাত উঁচা করে বলুন ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে বলুন ইয়া হাবিবাল্লাহ। হাত নামায়া দেন, আপনাদের কষ্ট হচ্ছে, শেষ করে দিচ্ছি। আল্লাহর হাবিবের শান কোরআনে আছে না নাই? আরো জোরে বলুন না, আছে না নাই? হাদিসে আছে না নাই? কোরআনেও আছে, হাদিসেও আছে, কিন্তু ইমানদারের দলিল লাগে না। নবীকে ভালোবাসতে দলিলের প্রয়োজন হয় না। কোনো প্রেমিক, কোনো ইমানদার নবীকে ভালোবাসতে যায় আর দলিল খোঁজে নাই। দলিল খুঁজছে কারা? যারা বেঈমান, যারা মুনাফিক, তারা দলিল খুঁজেছে। আমাদের দলিলের প্রয়োজন নাই, নবীর প্রয়োজন।
যেই নবী আপনার মরণে আপন, যেই নবী আপনার কবরে আপন, যেই নবী আপনার হাসরে আপন, যেই নবী মিজানে আপন, যেই নবী পুলসিরাতে আপন, যেই নবী ছাড়া কোনো গতি নাই। কবরে যখন মুর্দারকে রেখে আসে তখন কি বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি ইল্লাল্লাহ বলে?
ইল্লাল্লাহ বলে,
বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি ইল্লাল্লাহ বলে, নাকি বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে?
ইল্লাল্লাহ বলে, রাসূলুল্লাহ বলে।
তাহলে বোঝা গেল কবরেও নবী ছাড়া উপায়, বলেন না, নবী ছাড়া উপায়।
উপায়
আমরা নবীর মোহাব্বত চাই কি চাই না?
চাই কি চাই না, নবীর ভালোবাসা চাই কি চাই না।
নবীর ভালোবাসা চাই কি চাই না? আল্লাহ বেঈমান মুনাফিকদের হাত থেকে আমাদেরকে হেফাজত করুক, সকলে বলুন আমিন।
আল্লাহ বেঈমান মুনাফিকদের হাত থেকে আমাদেরকে হেফাজত করুন, আমিন।
আপনারা সকলে জানেন একজন বাউল শিল্পী আল্লাহর শানে কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছে, জানেন না?
আপনারা সকলে জানেন একজন বাউল শিল্পী আল্লাহর শানে কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছে, জানেন না?
জানেন না?
জানেন না?
বাউল শিল্পী, সে বাংলা শিক্ষিত, কোরআন হাদিস তো তার জানা নাই।
বাউল শিল্পী, সে বাংলা শিক্ষিত, তো তার জানা নাই।
আর আল্লাহর শানে কথা, আল্লাহ আল্লাহ রসুলের শানে, ওলি আল্লাহদের শানে কথা বলতে হলে চিন্তা করেই বলতে হয়, চিন্তা করেই বলতে হয়।
আল্লাহর শানে কথা, আল্লাহ শানে, ওলি আল্লাহদের শানে কথা বলতে হলে চিন্তা করেই বলতে হয়, চিন্তা করেই বলতে হয়।
যেটা নিয়ে আপনার স্টাডি নাই সেটা তো বলার প্রয়োজন নাই।
যেটা নিয়ে আপনার স্টাডি নাই বলার প্রয়োজন নাই।
আল্লাহর শানে বেয়াদবি করেছেন, যে বক্তব্য দিয়েছেন শাস্তিযোগ্য অপরাধ করেছেন, তবে তাকে ক্ষমা চাওয়ার সুযোগ তো দিতে হবে, তাওবা করার সুযোগ দিতে হবে না?
আল্লাহর শানে বেয়াদবি করেছেন, যে বক্তব্য দিয়েছেন শাস্তিযোগ্য অপরাধ করেছেন, তবে তাকে ক্ষমা চাওয়ার সুযোগ তো দিতে হবে, তাওবা করার সুযোগ দিতে হবে না, তাওবা করার জন্য সুযোগ দিতে হবে।
তাওবা করার জন্য সুযোগ দিতে হবে। আইনের দ্বারস্থ হয়েছেন, বেশ ভালো কাজ করেছেন, কিন্তু এই আবুল সরকার যেই বেয়াদবি করেছেন তার চাইতে আরো জঘন্য বেয়াদবি করেছেন এক শ্রেণীর টুপিদারিওয়ালা আলেম।
আইনের দ্বারস্থ হয়েছে, বেশ ভালো কাজ করেছেন, কিন্তু আবুল সরকার যে বেয়াদবি করেছেন তার চাইতে আরো জঘন্য বেয়াদবি এক আলেম।
বলতে পারেন হুজুর কি বেয়াদবি করছে?
বলতে পারেন হুজুর কি বেয়াদবি করছে?
মিজান আজহারী একটার পর একটা কুফরি বক্তব্য দিয়েছে না ভাইজান?
মিজান আজহারী একটার পর একটা কুফরি বক্তব্য দিয়েছে না ভাইজান?
এই কুফরিগুলা এই কুফরিদের বিরুদ্ধে তাদের কোনো অবস্থান নাই।
কুফরিদের বিরুদ্ধে তাদের কোনো অবস্থান নাই।
নারে রিসালাতকে ফালতু স্লোগান বলেছে, এই বিষয়ে তাদের কোনো আপত্তি নাই।
নারে রিসালাতকে ফালতু স্লোগান বলেছে, এই বিষয়ে তাদের কোনো আপত্তি নাই।
তাদের হুজুররা বড় বড় বেয়াদবি করেছে, মাজারে হামলা করেছে, এদের বিরুদ্ধে তাদের কোনো অবস্থান নাই।
বড় বড় বেয়াদবি করেছে, মাজারে হামলা করেছে, এদের বিরুদ্ধে তাদের কোনো অবস্থান নাই।
আমি বলতে চাই আজকের মাহফিল বাঞ্ছারামপুর সদর কান্দাপাড়ার জমিন থেকে শাস্তি যদি হয় প্রত্যেকটার শাস্তি হওয়া দরকার আছে না নাই?
আমি বলতে চাই কান্দাপাড়ার জমিন থেকে হয় দরকার,
আপনারা যদি এই বিষয়গুলো আগে থেকে গুরুত্ব দিয়ে সতর্ক করতেন, শাস্তির ব্যবস্থা হইতো।
আপনারা যদি আগে থেকে সতর্ক করতেন হয়তো
পরবর্তীতে আল্লাহ আল্লাহর রসুলের শানে বেয়াদবিমূলক আচরণ কেউ করার দুঃসাহস, জোরে বলুন না, দুঃসাহস কেউ পাইতো না।
দুঃসাহস কেউ পাইতো না।
তো এদের শাস্তি হওয়া কি দরকার নাই?
এদের শাস্তি হওয়া কি দরকার নাই?
জোরে বলুন না, দরকার নাই?
দরকার নাই।
এখন একটা পুঁজি করছে কি জানেননি?
এখন একটা পুঁজি করছে কি জানেননি?
আবুল সরকার তো বাউল, ওনাদেরকে সুন্নিদের কাতারে ফালায়া কই দেখেন সুন্নিরা কি করে, এই জন্য মাজার ভাঙ্গালাই।
সরকার তো বাউল, কাতারে ফালায়া ওই দেখেন সুন্নিরা কি করে, এই জন্য মাছ
নাউজুবিল্লাহ কন্যা। এটার একটা পুঁজি কইরা মাজার ভাঙ্গার একটা ষড়যন্ত্র চলতেছে।
মাজার ভাঙ্গার একটা ষড়যন্ত্র চলতেছে, নেওয়া যাবে?
এই ষড়যন্ত্র কি মেনে নেওয়া যাবে? জোরে বলুন, যাবে?
যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদের হায়াত, জীবন, অর্থ, সম্পদ সকল কিছু বেঈমান মুনাফিকদের হাত থেকে হেফাজত করুক, সকলে বলুন আমিন।
হায়াত, জীবন, অর্থ, সম্পদ সকল কিছু
আমি আপনাদের কাছে দোয়া চেয়ে বিদায় নিচ্ছি।
আমি আপনাদের কাছে দোয়া বিদায়।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ।
মারহাবা, অত্যন্ত সুন্দর আলোচনা করলেন হযরত আল্লামা হাফেজ মাওলানা ইসমাইল রেজা তাওহীদি মাদ্দাজিলুল আলী। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বাস্তব জীবনে আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত এলাকাবাসী।